কিরিং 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 কিরিং
চট্টাম চট্টাম চট্টাম
কাই না না কাই না না কাই না না
কিরিটা ঘেন্না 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 কিরিটা ঘেন্না চটাম চটাম আই বেরিয়ে চেটলে মন্টু।
Apa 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 ope ope ope
কি বলবে? বলছে প্যান খুললো, প্যান খুললো, প্যান খুললো।
epe pepe
কি
apa ope epe
আমি তোমায় করবো?
apa pepe boy apa pe ope epe ape baba
তা কি গো? হ্যাঁ বিয়ে হবে? ওরে বাবরে, ওরে ববি হলে বলছি আছে রে।
apa pe ope ape epe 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 obe ope apa pe ope ope pe ope pe ope ope apa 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 pe ope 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 ope
হ্যাঁ ওপে হ্যাঁ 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 হুম উবে ওবে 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 হ্যাঁ ও ওই বাসর ঘর, বাসর ঘর। ওরে বাবা রে, ও বাসর ঘরে। ওরে বাবা রে, শোবো শোবো। বাবা গুদুম পচা, শালার কানে মেরে প্যানে মুতিয়ে দেবো। গুদুম পচা, শালা বিয়ে ঢুকছে আর খপাং করে ধরে ফেলেছে।
apa pe ope epe epe apa ope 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 ope
হ্যাঁ ওপে হ্যাঁ হ্যাঁ মানে শুয়ে পড়বো। ওরে বাবা রে, ও মা ও মা এ মা ও মা।
apa pe ope
হ্যাঁ ওটা কি হচ্ছে?
ape
ওই শোয়ার সময় ও মা ঘুম থেকে উঠবে।
ape
ওরে শালা ববি বুদ্ধি আছে।
ape pe ope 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 ape
হ্যাঁ হ্যাঁ ওপে মানে ওপে সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও শালা মা, এ মাগির কাজ কি রে মাগি? শালা গায়ে মাগি বনি করছিস তাহলে?
Ape ope ape
ছেলে ছেলে ওরে বাবা রে।
ope epe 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 ope ope
হ্যাঁ এপে ও ওপে হ্যাঁ মুতবে মুতবে মুতবে।
apa apa pe ope apa epe epe apa pe ah ope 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 wah wah
তাহলে কি বে? ওপে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। ও মা গো। হ্যাঁ ওপে হ্যাঁ ও ওই দুধ খাবে। ওরে ওরে বাবা,
ape
ও ভাই, না তোমার বোন ভালো, না না এ জাতের বংশ মেয়ে।
এ কি হয়েছে? কি হলো? আরে কি জাতের বংশ বলছিস?
শালা ও তো বুবি বটে, ও তুমি দাদা, তুমি আবার বুবি।
হ্যাঁ হ্যাঁ, এই বৌদি,
এই গুদুম পচে ধর।
আর তুই ওদের কাছে যাচ্ছিস কেন?
আহ
টাকা কোথায়?
দাঁড়া গো, ও টাকা দেবো, টাকা দেবো। ও গো, ও যে কড়া ঝোঁক উঠে গেছে, ও বিয়ে বিয়ে। দাঁড়া দাঁড়া, ওই ওই বুবা করবো না, বোবা করবো না,
হবে।
হবে না।
এ কি হলো কি হলো কি হলো বাবা?
বোবা গো খেতে ভয়, হাঁকবে ভয়, আর বোবা শোবার সময় ভয়।
আচ্ছা আচ্ছা, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আনছি আনছি,
হ্যাঁ আছে, ওরে নিয়ে আয়, নিয়ে আয়। ডাকো ডাকো ডাকো।
এই তো আসছে।
ওরে বাবা রে, ওরে বাচ্চা রে, বাচ্চা রে, বাচ্চা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাচ্চা রে, বাচ্চা রে, তোর বাচ্চা।
এই এই শোনো, হ্যাঁ
আমায় বলছো, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো? বান্ধবী ললিতা গিজে ঘিনি ঘিনে ছিল কল শুনো। তুমি এখানে এসছো তো?
হ্যাঁ, এই শোনো, এই
হ্যাঁ। আমায় বলছে, আমার নাম আছে। একটা কথা বলবো?
কি বলো,
হ্যাঁ বলছি যে তোমার কি নাম গো?
ছাগলের বাচ্চা হয়নি।
বাস না না, শালা করে বলছে কি নাম? বলছে ছাগলের বাচ্চা হয় না গো। ওগো ছাগলের বাচ্চা না গো, তোমার নামটা কি গো?
আমার একটা ছাগল আছে, বলছে দুধ খা দুধ খা, খাই না।
হ্যাঁ তুই দুধ দেখা খাবে যা দেখা।
এই কি
ওগো ওই কথা বলি নাই, বলছি তোমার নামটা কি?
এ তুই ভাত খাবে?
হ্যাঁ দিন ভাত খাবো, যে দুজনে নাংড়ে হয়ে শুয়ে পড়বো। কথা বোঝে না। ছেলে গিয়ে মুখে ভরিল।
বলছি নামটা কি?
তুই বিয়ে করতে এসছো?
হ্যাঁ করবো করবো। হ্যাঁ
এ আমাদের ছাগলটাকে বেঁধে দিয়ে আসো তো মাঠে।
তোমার ছাগলটা তোমার পাঁটা না পাঁটি?
হ্যাঁ পাটা।
ও মা গো, ওই পাঁটার কথা বলো না, ও পাঁটা হলে বাবা বাবা বাবা, দেখ বাবা রাম ছাগলের পাঁটা।
কি? এ শোনো, এ এখানে কেউ ভালো না, আমাকে বিয়েটা করো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি ভালো ভালো, এ তুমি তো খুব ভালোই। তাহলে এক কাজ করো, তুমি যদি এত ভালোই হলে তা তোমার চোখের কোনো পিচুরি কেন?
কই তোমার আমার
তো ওখানে কি? ও আমার ঠেলো না, ও তোর না ভাই,
এদিকে শোন, শোন, আর নেই, আর নেই, এদিকে শোন, এদিকে শোন, আর নেই, এদিকে শোন।
আর আছে না কিনি? আর গোডাউনে মাল নাই, গোডাউন খালি।
হ্যাঁ, গোডাউন খালি,
কেন গোডাউনটা আন্দানিং করতে পারো নাই?
আধার লিঙ্ক হচ্ছে না, আর হবে না।
হবে না। ও তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খেয়েছি,
পকাম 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 পকাম
তাই নাকি? ও তোর ছিঁড়া ক্যাতায় শুয়ে কত স্বপন দেখেছি।
কিরিং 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 কিরিং।
চট্টাম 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 চট্টাম।
এইবার বল, মেয়ে পছন্দ হয়েছে?
Silent Hero Honda.
টাকা কোথায়?
টাকা দেবো, পছন্দ করে নেবো, ডাকবে চলে আসবে।
টাকা দে। আচ্ছা টাকা দে।
কেন?
আচ্ছা এবার যাকে মন তুই তাকে বিয়ে কর।
হ্যাঁ শোনো, করবো তো বটে, আমার একটা জিনিস শুধু তো মনে ছিল না, এই তোমার যে কটা বোন আছে, এই বোন কোটার ফুটু আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কি কথা? হ্যাঁ,
ও খারাপ কথা না গো ভাই, গুদুম পচা নাকের ফুটো।
তবে কি কথা? আরে নাকের ফুটো তো থাকবেই।
আরে নট তৈরি করে দেবো গো, উদরিস।
হ্যাঁ আছে আছে, আচ্ছা আচ্ছা যাচ্ছি, যাকে মনে হয় বিয়ে কর।
হ্যাঁ মেয়েগুলো এ এখন এপা করবে, এ হবে না। এ তোমরা করবে না, করো বিয়ে বিয়ে। হ্যাঁ না, হ্যাঁ হবে না, হ্যাঁ কে না, ওকে ও পারবো না। ও একবার ডিসিবি গাড়ি, ও মাল টাকাতেই পারবো না। ও মালের সাইজ এখন আর ঠিক নাই, সব চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ তুমি যে বুবি, তাহলে কি করে বিয়ে হবে? তাহলে আমি বাড়ি চলে যাবো? টাকা দিই, টাকা টাকা কি হলো ভাই?
ঢোক। এই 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 পক পক করবি না, ঢোক। আমার মায়ের আমার বাবার ঘর বেরিয়েছে, সেই টাকা নিয়ে এসছি, 50,000 দিয়েছি তোমার দাদাকে। করবে না মানে? না করে ছাড়বো না।
এই তুমি কি মনে করছো আমাদেরকে? হ্যাঁ,
মার কেন মার,
বুকে পা দিয়ে একদম মা কালীর সাথে দাঁড়িয়ে থাকবে জানো, কি সুবিধা হবে?
আর আমার সুবিধা হবে, মা কালী তলাটা দেখবো। হ্যাঁ করে
এই মা কালী কি দেখবে তুমি?
সেই লাল পাড়াটা, সেই তলা টুকটুক।
কি লালপাড়া কি? এ কি খবিস রে।
কেন নুচে দিব।
হ্যাঁ, এ লালপাড়া কি?
এই ঠিক করে কথা বলার, মুখে ছিঁড়ে নেবো একবার। হ্যাঁ বলো, ঠিক করে বোঝে বলো আমার মা।
তুই দেশ থেকে পালিয়ে গেছিলি, ভালোই ছিলাম আমি।
এই তুই মুখ খিস্তি করে মা বোন আছে, ঠিক আছে, নাহলে মুখে এরকম ছিঁড়ে দেবো।
ওরে উদুম দুম তুমি বাঁচা বুক শুনলি, খারাপ কথা বলি নাই। মা কালীর সে লাল পাড়ে কি, মা কালীর জিভ লাল পাড়ে না গো, তাই বলছি জিভ দেখবো।
Very good, very good.
পাউরুটি বিস্কুট। ওকে ওকে,
এই দেখো, আমরা কেউ কানা নয়, কেউ বুবা নয়, আর কেউ কানে কালাও নয়।
হ্যাঁ হ্যাঁ
তা যে কোনো একটা মেয়েকে তুমি বিয়ে করবে।
হ্যাঁ
তা আমি বলছিলাম কি, এখানে অনেকজনে বলছে এই যে এই মেয়েটা, এর সাথে তুমি বিয়ে করো, খুব সুখে থাকবে।
হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, একে শোনো, সাইলেন্ট, একে আমি বিয়ে করতে পারি, সব কিছু ভরণ পোষণ নেবো, একটা জিনিস নেবো না, আমি পোঁদের ছায়া কিনতে পারবো না।
হ্যাঁ, একে করো। হ্যাঁ, কি?
ও যা পোঁত চওড়া, ছায়া পাওয়া যাবে না।
এই শোনো,
একটা কথা বলবো? হ্যাঁ হবে, তাহলে বিয়ে দিয়ে দেবে? দাও। শোনো
কি? এ দাঁড়াও না,
শোন, কোনটা? হ্যাঁ
মেয়েদের বাঁ হাত হলো শুদ্ধ হাত।
শোনো, শুদ্ধ কথা সবাই জানে, নোকের ফাঁকে গুড় নাই তো?
হ্যাঁ, না,
না বল,
সাবান দিয়ে ধুয়েছে।
সবাই ধুয়ে তো।
আমি যা বলবো তাই বলবে। হ্যাঁ, সেটা বাদ দিয়ে আমি বলছি যেটা, আবার কি?
হ্যাঁ, আমি যা বলবো তাই বলবো। হ্যাঁ, ওটা বাদ দিয়ে আমি বলছি আবার কি কি আছে ভাই?
কি হচ্ছে কি? তা বিয়ে হবে না কিন্তু, বিয়ে দেবো না।
তা বিয়ে হবে না ভাই? কে গো ঝামেলা করবে না,
আরে বলো কথাটা বাদ দিয়ে, বলো কথাটা বাদ দিয়ে।
ওটা বাদ দিয়ে চুরুপ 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 দাও।
দাও আমাকে দাও, হাতটা ভালো করে নাও।
হ্যাঁ ওটা ভালো লাগে।
হাত তো দিতে জানে না, কটা হাত দিচ্ছ তুমি?
হ্যাঁ, আর কত হাত দেবো?
বলে রাম তুলসী বেলার পার,
রাম তুলসী ব্যানার পাত,
কাই না না কাই না না কাই না না।
কিটা ঘেনা ঘেনা ঘেনা, কিটা ঘেনা, চটাম চটাম, আই বেরিয়ে আয়, চেটলে মন্টু।
এটা কি বাজলো তোমার?
হ্যাঁ, তোমার কি হচ্ছে?
এটা কি হচ্ছে? আমার বিয়ের মন্ত্রের সাথে সাথে আমি কাই না না বলে মানে কাশি বাজালাম, কাশি।
হ্যাঁ, ও আমি বলছি চুদটা গুদুম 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 চাটুম চাটুম পক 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 পক।
গ্যারেজে যাদের মোটরসাইকেল আছে মোটরসাইকেলগুলোকে একটু নিয়ে আসুন, গ্যারেজ বন্ধ হয়ে যাবে।
এ তুমি অত বাজালে বিয়ে কখন করবে?
আচ্ছা আর বলো না না না,
গ্যারেজে যাদের মোটরসাইকেল আছে মোটরসাইকেলগুলো একটু নিয়ে আসুন।
ওই গীতটা গাইবে ওইটা না বলো। রাম তুলসী ব্যানার পাত,
ছোড়া ধারে ছুরির হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
কে কুটু কুটু কে কুটু কুটু।
ম্যামনি মনি ভয়ে পালিয়ে না, সাহস করো।
এ ম্যাম মনে মনে কি, ম্যাম মনে মনে কি?
হ্যাঁ, তুমি কি বলছো ওটা?
আমি কে কুটু কুটু বলেছি?
আমি ঝোঁকে বলি বলছি।
আরে তুমি যদি একটু বিয়ে করো তাহলে সম্পর্কে তুমি আমাদের কি হচ্ছে বলো তো?
হ্যাঁ, নালি নালি
নালি নয়, শালি।
শালি, ওরে আমার আধা ঘর বালি,
আমরা হলাম তোমার শালি। তাহলে আমরা কুতু কুতু দেবো না তো কে দেবে?
আমি তো কুতু কুতু দেবো।
এদিকে আসো। বলে এই কথা যদি নড়ে চড়ে,
এই কথা যদি লড়ে চড়ে, ছুরির গু ছোড়ার
ছুরির গু ছুঁড়ার বাপের গালে পড়ে। চুপ করো না, চিল্লে চিল্লে আলাদা হয়ে যাচ্ছে।
হবে না, হবে না, হবে না, হবে না, গির হবে, গির হবে। ও মেয়েটা, ওই গুইয়ের কথা হবে না, গুইয়ের কথা হবে না, ওটা আছে।
কি না এটা আছে যে, হ্যাঁ
আচ্ছা, ওটা আমি পরে বলে নেবো।
বিয়েতে মজবুত থাকবে, মজবুত।
মহাভারতের কথা, এটা হলো মহাভারতের কথা।
কি বলেছে শুনতে পেয়েছো?
কি বলছে?
বলছে এই বিয়েতে মজবুল থাকবে।
এই মজবুত থাকবে।
তাহলে ও মজবুত।
মজবুত মজবুত, হ্যাঁ।